হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসছে একটা শপিং ব্লগ নিয়ে। কে কে শপিং করতে পছন্দ করেন, শপিং ব্লগ দেখতে পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে আমি চলে এসেছিলাম ড্যাগেনহামে টিকে ম্যাক্সে। টিকে ম্যাক্সে বেসিক্যালি আপনাদের সাথে একটা আইডিয়া দিব, এখানে আসলে আপনারা কী কী পেয়ে যাবেন। আমি নিচের সেকশানে আছি যেখানে ক্লথ, কসমেটিক এই ধরনের জিনিসপত্র, ব্যাগ আজকের এখানে আমি আপনাদের দেখাবো। রিজনেবল প্রাইসে থেকে এক্সক্লুসিভ প্রাইস পর্যন্ত এখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। প্রথমে ঢুকতেই দেখতে পেলাম অনেক ধরনের ক্লিয়ারেন্স চলছিল, সোপ, ব্রাশ, কসমেটিক খুবই সুন্দর সুন্দর, যেগুলো আমাদের এভরি টাইমে দরকার লাগে। আপনারা যদি টিকে ম্যাক্সে একবার আসেন তাহলে দেখা যাবেন সব কিছু পেয়ে যাবেন। এই যে রিজনেবল প্রাইসের ভিতরে এখানে ছিল কসমেটিকের ব্যাগগুলো, এখানে আপনারা অনেক ধরনের ব্যাগ পেয়ে যাবেন। লেদার বলেন, ফেব্রিক বলেন, প্লাস্টিক বলেন, সব ধরনের এখানে কসমেটিকের ব্যাগ ছোট বড় সবই এখানে মোটামুটি পাওয়া যায়। রিজনেবল প্রাইসের থেকে এক্সক্লুসিভ প্রাইস পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। তারপরে যে এখানে আছে অনেক ধরনের মেকআপের ব্রাশ, স্পঞ্জ, এভরিথিং এখানে। দেন এই পাশে আছে হেয়ার ব্রাশ। টিকে ম্যাক্সে আসলে মোটামুটি আপনার বেসিকলি সব কিছু এখানে পাওয়া যাবে। যারা নতুন এসেছেন ইউকেতে তারা এখানে এসে একবার হলে ঘুরে যেতে পারেন। আর এখানে কিন্তু এই যে কসমেটিক আছে, এখানে শ্যাম্পু, সাবান থেকে ধরে এই যে ছোট ছোট ব্রাশ, কম আপনার কি নেই, এই যে ফেসের এভরিথিং এখানে আপনারা পেয়ে যাবেন। ফেস মাস্ক, ফেসের যত জিনিসপত্র আছে, স্পঞ্জ, মেকআপের সব কিছু এখানে পাবেন। হেয়ার ব্রাশ থেকে ধরে এভরিথিং এখানে আছে। ছোট বড় যার যে পছন্দ কম সেগুলো এখান থেকে নিতে পারবেন। এখানে আছে হ্যান্ড ওয়াশ লিকুইডের দুইটা জার, খুবই কিউট ছিল। এগুলি খুবই হেভি ছিল, সিক্স সেভেন পাউন্ড করে। সো লুক সো প্রিটি। এগুলো আপনারা নিতে পারেন বাসায় যদি আপনাদের পছন্দ হয়। গোল্ডেন কালারের ভিতরে ছিল আর খুবই হেভি ছিল, প্রাইস এইট পাউন্ডের মতো পড়বে। তো কিছু কিছু প্রাইস আমি আপনাদের বলে দিচ্ছি একটা বেসিক্যালি আইডিয়া নেওয়ার জন্য। চলে আসলাম ব্যাগ কালেকশনে। এখানে ব্ল্যাক কালারে যত ব্র্যান্ডের ব্যাগ আছে, নন ব্র্যান্ড আছে, সব কিছু এখানেই একসাথে রাখা। সারি সারিভাবে অনেক ধরনের ব্যাগ আপনারা এখানে পেয়ে যাবেন, লেদার থেকে ধরে পার্টি সব কিছু। এখানে কিছু ব্যাগ ছিল পার্টি ওয়্যারের। আমার এই ব্যাগটা খুবই ভালো লেগেছে। লুক এট this guys, এই ধরনের ছোট ছোট ব্যাগগুলো কিন্তু ড্রেসের সাথে, শাড়ির সাথে ভালো লাগে। গোল্ডেন কালার, ব্ল্যাক কালার, অনেক কালারই আছে, আপনাদের পছন্দ মতো এখান থেকে নিতে পারবেন। আমার এই ব্যাগটাই খুব বেশি ভালো লেগেছে, তাই বারবার আপনাদের দেখাচ্ছি।
Tkmaxx অনেক ধরনের ব্যাগ পাওয়া যায়, ব্র্যান্ডের ব্যাগ থেকে নন ব্র্যান্ড সব কিছুই। এগুলো সব সিকোয়েন্সের ভিতরে ছিল। পার্টি ওয়্যার ব্যাগ খুবই সুন্দর ছিল বাচ্চাদের জন্য বা যারা একটু শাড়িটার সাথে নিতে পছন্দ করেন। এখানে যে অনেক ব্র্যান্ডের ব্যাগ ছিল, এটা তো ছিল ওয়ান হান্ড্রেড টোয়েন্টি পাউন্ড, এটা দেখি অফারে দিয়েছিল মনে হয় থার্টি ফাইভ এরকম একটা। খুবই সুন্দর, খুবই সফট। হ্যাঁ, কালারটা দেখতেই পারতেছেন সেম কালারই ছিল, thirty four ninety nine. So অনেক ধরনের ব্যাগ আছে, মানে আমার তো আসলে ব্যাগের দরকার নেই, আমার ভালো লেগেছিলো ব্যাগগুলো, খুবই সফট কমফোর্টেবল ছিল। হলিডে যাওয়ার সময় একটু বড় সাইজের ব্যাগ হলে ভালো লাগে, তো আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। সবগুলো ব্যাগই ছিল খুবই সুন্দর। আমি আপনাদের দেখাবো এখানে biscuit colour, grey colour, maroon colour, black colour, সব ধরনের সারি সারি এক লাইন করে রাখা। প্রচুর ব্যাগের কালেকশন, প্রচুর প্রচুর ব্যাগ। এই যে পাশে মেরুন রেড একসাথে রাখা, এর সাথে চকলেট। এখানে হলো ব্র্যান্ডের ফোরটি পাউন্ড করে এক এক ব্র্যান্ডের ব্যাগ আপনাদের পছন্দ মতো এখান থেকে নিতে পারবেন চাইলে। আরও আছে এখানে খুবই সুন্দর সুন্দর গিফটের জন্য নিতে পারবেন, নিজের জন্য, বাংলাদেশে দেওয়ার জন্য। এখানে ছিল হোয়াইটের ভিতরে সবগুলো ব্যাগই ছিল খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা একটু ডিফারেন্ট, ব্যাগটা ছোট। এটা খুবই আমার কাছে কিউট লেগেছে একদম, মানে পোটলি একটা ব্যাগ, তাও আবার এটা মানে একদম মনে হচ্ছিল যে এটার এত শীত, এটার ভিতরে মোবাইল টোবাইল ঢুকিয়ে রাখলে ওমো হয়ে থাকবে। খুবই সুন্দর লাগতেছিল ফ্লাফি ব্যাগটা। আরও অনেক ব্যাগ ছিল, দেখে তো আপনাদের শেষ করতে পারবো না। এখানে ছিল যে ব্লু কালারের ব্যাগগুলো, এগুলোই রিজনেবল প্রাইসের ভিতরে ছিল। আর এই পাশে দেখলাম সানগ্লাস সেকশনও খুব বিজি। আর এখানে চলে আসছে, এখানে আপনাদের একটা জিনিস দেখাই, এই জুতাগুলো এত ভাইরাল, টিকটকে, ইনস্টাগ্রামে সব জায়গায় দেখতেছি এই জুতোগুলি অনেক ভাইরাল হয়েছে। তো আপনাদের দেখাচ্ছি কেমন লাগে বলেন দেখি। এগুলি টোয়েন্টি ওয়ান পাউন্ড করেছিল এখানে, সো না twelve pound, sorry twelve ninety nine, thirteen pound. So এইগুলি উইন্টারের জন্য খুবই ভালো, খুবই ভালো, দেখতেই পারতেছেন। আর এখানে ছিল বুট জুতা, বুট শু, যেগুলো ব্ল্যাকের ভিতরে সিক্সটি পাউন্ড করে মেয়েদের, খুবই সুন্দর, কালোর ভিতরে সব। এখানে ছিল ট্রেনার্স, সব হোয়াইটের ভিতরে টোয়েন্টি নাইন নাইনটি নাইন করে। প্রতিটা জুতা ছিল সুন্দর করে সাজানো। তারপর এখানে চলে আসলাম জ্যাকেট এবং আরও কিছু কসমেটিক আছে এখানে, দেখে আসলে শেষ করতে পারবো না। সানগ্লাসে চলে আসলাম, রিজনেবল প্রাইসের ভিতরে সানগ্লাসগুলো ছিল। আমার তো এটা খুবই ভালো লাগতেছিল দেখতে, মাত্র ছিল I think কত ফোরটিন ফিফটিন পাউন্ড। সো আমি একটু চোখে লাগালাম, লাগিয়ে দেখলাম যে কেমন লাগে। আমার না মোটা টাইপের গ্লাসগুলো খুব ভালো লাগে, মানে ফ্রেমগুলো।
ওই যে উপরে মিরর, ওই মিরর আমি দেখতেছিলাম কেমন লাগে। তো যাই হোক, আসলে ব্র্যান্ডের সানগ্লাস পরতে পরতে এখন আর এগুলি ভালো লাগে না, বাট আমার কাছে অনেক সুন্দর লেগেছে, বাট আমার নিজের জন্য ভালো লাগেনি নেওয়ার জন্য। আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। সবগুলি খুবই সুন্দর ছিল, গোল্ডেন কালার এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। রিজনেবল প্রাইসের ভিতরে ছিল, twenty twenty pound, thirty thirty five, এক একটা এক এক প্রাইসের ভিতরে ছিল। আর যেহেতু সামনে সামার আসতেছে, এগুলো দেখা যাচ্ছে এখন অফার দিয়ে দিছে, নতুন কালেকশন তোলা হবে। তো খুবই সুন্দর ছিল, এইটা আমার কাছে অনেক ভালো লেগেছে। সো এই তো ছোটোখাটো একটা ভিডিও শপিং ব্লগ শেয়ার করলাম। আগামী পর্বে আপনাদের দেখাবো উপরে হোম হোম সেকশনে কী কী ছিল। তো আশা করবো আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না যে যেখান থেকে দেখছেন। এখানে অনেক ধরনের সুন্দর সুন্দর লেডিস অ্যান্ড জেন্টস ওয়াচ ছিল। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই বাই।